ওই দেখো মা, এই দেখো কত লোক বাঁশি বাজনা বাজাতে বাজাতে মন্দিরে যাচ্ছে পুজো দেখতে।
দূর বোকামি, ওরা তো বরযাত্রী, বর নিয়ে শোভাযাত্রা করে বউ আনতে যাচ্ছে।
আমিও বউ হবো মা, আজই আমাকে বর এনে দাও।
আজই? ওরে বোকামি, আগে তুই বড় হ।
না না মা, আজই আমাকে বর এনে দাও।
তোকে আমি বর দেবো কি? তোর বর তো ঠাকুর ঘরে বসে আছে।
ঠাকুর ঘরে?
হ্যাঁ।
বলো মা, কে আমার বর?
তোর বর গিরিধারী লাল শ্রীকৃষ্ণ।
গিরিধারী লাল শ্রীকৃষ্ণ আমার বর?
হ্যাঁ।
ওই বর নেবো না মা, ওই বর নেবো না, ওই বরের পাশে বউ আছে।
বউ? কার বউ মামনি?
জানো বাবা, আমার বিয়ে হয়ে গেছে, কৃষ্ণ আমার বর।
এ তুমি কি করেছো কমলা? মা হয়ে মেয়েকে তুমি দেবতার পায়ে নিবেদন করলে।
মা কি করবে, তুমি আমাকে বর এনে দাও বাবা।
শোন শোন শোন, ওরে মীরা শোন, ওরে কৃষ্ণ যে পাথরের ঠাকুর, সে যে পাষাণ।
লোকে বলে কৃষ্ণ পাষাণ সাড়া দিতে জানে না, লোকে বলে কৃষ্ণ পাষাণ সাড়া দিতে জানে না। মন বলে আকুল হয়ে, মন বলে আকুল হয়ে, কেউ তো তারে ডাকে না, তাই সাড়া দিতে জানে না। লোকে বলে কৃষ্ণ পাষাণ সাড়া দিতে জানে না।
এ কি অধিকারী ঠাকুর, তুমি হঠাৎ এলে যে?
যার কৃষ্ণ আমি তাকেই দিতে এলাম। এই নাও মা, তোমার কৃষ্ণ তুমি নাও।
এ কি বলছো অধিকারী ঠাকুর, এ কৃষ্ণমূর্তি যে তোমার সব।
এতদিন ছিল মহারাজ, কিন্তু কাল রাত্রে প্রভু আমাকে আদেশ করেছেন, যার কৃষ্ণ তুমি তাকেই দিয়ে এসো। তাই যার কৃষ্ণ আমি তাকেই দিতে এলাম। আর আজ শুধু দেখে গেলাম।
কি?
দেখো কৃষ্ণ দোলায় দোলে কৃষ্ণ প্রিয়া, দেখো কৃষ্ণ দোলায় দোলে কৃষ্ণ প্রিয়া, যেন চন্দ্র কলা শোভে চাঁদে বেড়িয়া।
बसो मेरे नैनन में नंदलाल, बसो मेरे नैनन में नंदलाल। मोहनी मूरत साबरी सूरत, सुंदर नयन विशाल, বাসো মেরে নয়ন মে নন্দেলাল।
টুকি, আমায় ধরতে পারলে না তো?
কোথা তুমি? দেখা দাও, দেখা দাও গিরিধর, দেখা দাও।
এমা, আমায় ধরতে পারলে না তো?
মধুর আধারে পে মুরলী রাজত উড়ে জন্তি মাল, বাসো মেরে নয়ন মে নন্দেলাল।
এই তো আমি এখানে, এই তো।
ওই আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন? দেখা দাও, দেখা দাও। মীরা প্রভু সন্তান সুখদায়ী, ভক্ত বছল গোপাল, বাসো মেরে নয়ন মে নন্দেলাল।
মীরা, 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 এই তো মীরা, তাড়াতাড়ি প্রাসাদে চল মা।
বাবা, বাবা, কেন বাবা?
মেবার থেকে যুবরাজ ভোজ এসেছে। যাও মধুরাও, তোরণ থেকে সৌধমালা পত্রপুষ্পে সুসজ্জিত করো। আমাদের পরম প্রিয় অতিথি কুমার ভোজ আর মা মীরাকে আমি প্রাসাদে প্রবেশ করব।
যাচ্ছে বাবা।
বাবা, কেন তুমি মেবারের যুবরাজকে আদর করে প্রাসাদে নিয়ে যাচ্ছ?
বল মা। তাকে তুই জানিস না মা, তুই হবি মেবারের রানী।
হিন্দু মেয়ের কবার বিয়ে হয় বাবা?
মীরা,
মীরা,
তুমি কি জানো না আমার গিরিধরের সঙ্গে আমার বিয়ে হয়ে গেছে?
শুনছো বাবা, শুনছো?
তা কি হয় মা? ওরে শ্রীকৃষ্ণ যে জগদীশ্বর।
জগদীশ্বরের সঙ্গেই তো আমার বিয়ে হয়েছে।
মীরা,
মীরা,
আমার হাতে বেঁধে দিয়েছেন বিয়ের লাল সুতো।
মীরা,
আর কাউকে তো আমি আমার স্বামীর আসনে বসাতে পারি না, কাউকে না।
মীরা, মীরা, আমি তোর মানব পিতা বলছি। ওরে লৌকিক বিয়ে তোর না দিলে আমি যে ধর্মভ্রষ্ট হব। কথা দে, কথা দে মা, স্বর্গ থেকে তোর মা সুখী হবেন।
কথা দে মীরা, কথা দে।
কথা দে মা, কথা দে।
গিরিধর, তুমি আমার সব। তুমি বলো এখন আমি কি করব গিরিধর? তুমি বলো গিরিধর, তুমি।
যাও রায় কিশোরী, কুমার ভোজের রানী হয়ে তুমি মেবারে যাও, আমিও তোমার পাশে পাশে থাকবো।
গিরিধর, গিরিধর,
আজ থেকে তোমার পরিচয় হবে তুমি সর্বত্যাগিনী ভিখারিণী মীরাবাই, আর আমি দ্বাপরে অর্জুন সখা শ্রীকৃষ্ণ, কলিতে মীরার বধুয়া।
কথা দিলাম বাবা, মীরার অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে মেবারের যুবরাজের বিয়ে হবে, কিন্তু মন আমি দেব না বাবা।
মীরা, মীরা।
এই মন আমি কাউকে দিতে পারবো না। আমি কৃষ্ণের, কৃষ্ণ আমার, কৃষ্ণ আমার। মেরে তো গিরিধারী গোপাল, মেরে তো গিরিধারী গোপাল, দোসরা না কোই। মেরে তো গিরিধারী গোপাল, মেরে তো গিরিধারী গোপাল।
সবারূঢ়া মহাভীমা মুক্তকেশী মা কালিকা ঘোরদংষ্টা চতুর্বাহু মন্নমালা বিভূষিতা ছিন্নমুন্নধরা দেবী সর্ববিঘ্ন বিনাশিনী নমস্তে শঙ্করী দেবী মমাভীষ্টপ্রদায়িনী। পরম কল্যাণীয় বৎসভোজ, পরম কল্যাণীয় বধুমাতা মীরাবাই, তোমাদের রাজ্যাভিষেকের শুভ মুহূর্তে আমি স্মরণ করি সূর্যবংশবতংস নররূপী ভগবান শ্রীরামচন্দ্রকে। তোমাদের রাজ্যাভিষেকের শুভ মুহূর্তে আমি প্রণাম জানাই সেই ত্রিনয়নী মহাদেবীকে। বৎস বিক্রম সিংহ, জ্যেষ্ঠের মাথায় রাজমুকুট পরিয়ে নতজানু হয়ে তুমি তোমার আনুগত্য জানিয়ে সর্বপ্রথম রানাকে অভিবাদন করো।
আদেশ করুন গুরুদেব। ওহ, আজ আমার কি আনন্দ! সর্বপ্রথম আমি জয়ধ্বনি দিচ্ছি। জয় মেবারের রাজা রানীর জয়, জয় মেবারের রাজা রানীর জয়।
গুরুদেব, এইবার আপনি রাজদম্পতিকে আশীর্বাদ করুন। বৎস ভোজ, মা মীরা, রাজগুরুতান্ত্রিক শ্রেষ্ঠ রুদ্রদেবের আশীর্বাদ নাও।
আশীর্বাদ করুন গুরুদেব, দেশ ও জাতির গৌরব যেন আমা হতে ম্লান না হয়।
কেন ম্লান হবে রানা? তোমার মঙ্গলার্থে আমি অহোরাত্র করালিনী ভীমা স্তুতি করেছি। তাকে সন্তুষ্ট করবার জন্য আজ হাজার একটা ছাগ বলি দিয়েছি, তারপর 101 মহিষ বলি দিয়ে উত্তপ্ত রক্তধারায় আমার হস্তরঞ্জিত করে মায়ের চরণে লেপন করেছি।
নমো বিষ্ণু, কি নিষ্ঠুর প্রথা। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু।
তারপর রুধির সিক্ত করেছে এই রক্ত জবা। নাও রানা, রুধির সিক্ত রক্ত জবা নাও। মেবার লক্ষ্মী বধূ মাতা মীরাবাই, মায়ের আশীর্বাদী ফুল তোমার সীমন্তে ধারণ করো, বৈদব্য ভয় দূর হবে মা। নাও মা, ফুল নাও।
এ কি বৌমা, ফুল নাও।
মার্জনা করবেন মা, ওই ফুল আমি নিতে পারবো না।
সে কি
এসব কি দাদামণি?
মা ভবানীর চরণের ফুল আমি নিশ্চয়ই নেব, তবে জীব রক্তে মাখা ওই ফুল আমি নিতে পারবো না।
এই কি দুঃসাহস, জগন্মাতা ভীমাকে অপমান! তুমি কি জানো রাঠুর দুইতা মায়ের নামে বলি হয়ে ওই নিজ পশুর দল শিবত্ব প্রাপ্ত হয়েছে?
গুরুদেব, আমি সামান্য নারী, তবু আমি বলছি গুরুদেব, প্রাণদান করার শক্তি যখন আপনার নেই তখন অকারণ প্রাণনাশ করবেন না।
অকারণ প্রাণনাশ?
আমি জানি গুরুদেব, প্রথা ধর্ম নয়, সে শুধু প্রথা মাত্র।
কি জানো তুমি? প্রথা মাত্র, কল্যাণী মনস্তুষ্টি প্রথা মাত্র, নিমন্নমালিনী পূজায় রক্তদান প্রথা মাত্র।
গুরুদেব, গুরুদেব, বৌমা।
মেবারের রাজ মহাভাগ্য গুরুদেব, তাই মূর্তিমতি ভক্তি জ্ঞানের হাত ধরেই রাজপ্রাসাদ এসেছে।
কে মূর্তিমতী ভক্তি?
মহারানী মীরাবাই।
মহারানী মীরাবাই।
স্তব্ধ হওয়ার প্রাচীরের দল। তোমাদের কাছে যে মূর্তিমতী ভক্তি, সারা মেবারের কাছে মূর্তিমতী ডাকিনী ছাড়া কিছুই নয়।
আমি ডাকিনি।
হ্যাঁ হ্যাঁ, ডাকিনি, ডাকিনি ছাড়া আবার কি?
বিক্রম,
গিরিধর, গিরিধর, তোমাকে নিয়ে তো আমি অনাবিল শান্তিতে ছিলাম, কেন তুমি আমাকে রানী করে পাঠালে?
মায়ের আশীর্বাদী ফুল তুমি গ্রহণ করবে কিনা?
অহিংসার পূজারী আমি, তাই রক্তমাখা ফুল আমি নেব না।
মহারানী মীরাবাই, তুমি গোক্ষর সাপ নিয়ে খেলা করছো মনে থাকে যেন।
মায়ের পায়ের ফুল আমাকে এনে দাও, আমি তা মাথায় তুলে নেব। দাও দাও, মায়ের আশীর্বাদী ফুল আমাকে এনে দাও। এ কি, কেউ কি নেই? কেউ কি নেই? শ্যামা মায়ের পায়ের ফুল আমাকে এনে দেয়, কেউ কি নেই?
আছে গো মহারানী, তোমার হাতে ফুল দিতেই ভিলের মেয়ে আছে।
কে কে তুই?
অনাচার অনাচার, অস্পৃশ্যা ভিল রাজপ্রাসাদে প্রবেশ করে।
হে কি হিমান্তি, তুই কেন এলি হেথা?
ফুল দিতে এসেছে গো ছোট ঠাকুর। একটা কালো মেয়ে আর শ্যামলা বরণ রাখাল ছেলে আমাকে ডেকে বললে, মেবারের নতুন রানী ফুল চাইছেন, তুই ভবানী মার পায়ে ছুঁয়ে এই ফুল দিয়ে আয়। তাই তো এলাম গো। নাও মহারানী, ফুল নাও। নেবে না? আমার ছোঁয়া ফুল বুঝি তুমি নেবে না?
নেব, নিশ্চয়ই নেব। গিরিধর, গিরিধর, সবই তোমার লীলা প্রভু। কৃষ্ণ শ্যাম কালী শ্যামা, তাই তো শ্যামা মেয়ের হাত দিয়ে তুমি আমার জন্য ফুল পাঠিয়েছ। এ ফুল আমি মাথায় তুলে নিলাম, এ ফুল আমি মাথায় তুলে নিলাম।
চমৎকার, কলির ব্রাহ্মণ আর কত অপমান সইবে?
গুরুদেব,
ক্ষত্রিয়ানি আজ ব্রাহ্মণকে অপমান করছে।
গুরুদেব,
আমি যাচ্ছি দাঁড়াবাই, তবে যাবার আগে এক ভবিষ্যৎবাণী করে যাই। এই ডাইনি হতে মেবারে রক্ত ঝরবে।
গুরুদেব।
পায়ে ধরে মিনতি করছি।
না, যদি রাজ্যের মঙ্গল চাও, নিজের মঙ্গল চাও, তোমার ডাইনি স্ত্রীকে তুমি পরিত্যাগ করো আর অস্পৃশ্যা ভিলের মেয়েকে বন্দি করো।
ত্যাগ করব? গুরুদেব,
নীচ অস্পৃশ্যা ভিল রাজপ্রাসাদে প্রবেশ করে, মন্দিরে প্রবেশ করে, শাস্তি তার বলি, মায়ের নামে বলি।
এই কে আছিস? রক্ষী, প্রহরী, এই ভিলের মেয়েকে বন্দি করো।
তুমি রানা নাও বিক্রম, আদেশ করা তোমার সাজে না ভাই।
গুরুদেবের আদেশ শোননি সুরজ সিংহ? দাদা, তুমি ধর্মের রক্ষক, তুমি আদেশ দাও।
হ্যাঁ, আমি এই মুহূর্তে আদেশ দিচ্ছি।
ওই ভিলের মেয়ের পরিবর্তে ঘাতক যেন আমাকেই বলি দেয়, ভবানী মন্দিরে সেই যেন হয় শেষ বলি।
মীরা,
না না না, আমার জন্য তুমি মরবে কেন দেবী রানী? ছোট জাতের মেয়ে হয়ে মা কালীর পা ছুঁয়ে যদি অপরাধী করে থাকি, তার শাস্তি আমি নেব। মায়ের নামে এই ছড়ি আমার বুকে। মহারানা।
মহারানা ভোজ মানুষ মান্তি, রক্ত পিপাসু বাঘ নয়। যা যা, তুই মুক্ত, মুক্ত বিহঙ্গির মতোই তুই বেঁচে থাক।
দাদামণি,
সাবধান বিক্রম, ভবিষ্যতে মহারানীকে ডাইনি বলার স্পর্ধা যেন তোর না হয়।
স্বামী,
অহিংসার পূজারী তুমি রানী, হিংসার মন্দিরে তোমাকে যেতে হবে না। এসো, আমি কথা দিচ্ছি, এক মাসের মধ্যে আমি তোমার জন্য তৈরি করে দেব প্রেমের ঠাকুর মাধবের মন্দির।
বন্ধু আবুল ফজল, তাহলে সেই বিখ্যাত হিন্দু গায়ক আমার দরবারে কবে আসছেন?
জনাব, দরবারে তিনি আসছেন না সম্রাট।
আমার দুর্ভাগ্য, তাই এমন রত্ন দিয়ে আমি আমার দরবার সাজাতে পারলাম না।
আমি আপনার দরবার সাজিয়ে দেবো শাহেনশাহ।
আমি আরেকজন শিল্পীর সন্ধান দিতে পারি। ছদ্মবেশে রাজপুতানা পরিদর্শন করতে গিয়ে মনসবদার উসমা খাওদার গান শুনেছি।
বলো নোসমাক্কা, বলো।
ওসমাক্ষা, একথা সত্য?
যাহা আপনা, আপনার এই বান্দা সামরিক বিভাগের নিরস মানুষ, তবু তার গান শুনে আমি যেন কিছুক্ষণের জন্য অভিভূত হয়ে গেলাম।
কে সেই মহান শিল্পী?
মীরাবাই, মেবারের মহারানী, তাকে যদি কোনো ক্রমে আনা যায়।
খামোশ বেয়াদব!
যাহা আপনা।
সূর্য যাদের মুখ দেখতে পায় না, সেই মহিষী নারীকে, রানার পত্নীকে আমি আনবো প্রকাশ্য দরবারে?
কখনোই না।
আমার সৌভাগ্য হলে মেবারে গিয়ে দূর থেকে রানী মীরাবাইয়ের কণ্ঠে তার গান শুনবো, তবু কাছে গিয়ে তার সম্ভ্রম হানি আমি করব না।
সম্রাট, আপনি কি তাহলে দেবী মীরাবাইয়ের গান শুনতে মেবারে যাবেন?
হ্যাঁ বন্ধু আবুল ফজল, দূর থেকে আমরা রানী মীরাবাইয়ের কণ্ঠে গান শুনে ধন্য মনে করব। আপনি তীর্থযাত্রার আয়োজন করুন।
শুনেছে চম্পা, গুরুদেব বলেছেন মীরাবাই হতে মেবারে সর্বনাশ হবে, অশান্তির প্লাবন বইবে।
তা সেই দিয়ে অশান্তি তোমরা আছো কি করতে? না, শুধু তোমার কাছে আমার একটি অনুরোধ, তুমি যেন অশান্তি ডেকে এনো না স্বামী।
চম্পা, কি? আচ্ছা, তোমার মনে কি উচ্ছ্বাস নেই চম্পা? তুমি কি মেবারের মহারানী হতে চাও না?
না, আমি তোমার মনের সিংহাসনের রানী হতে চাই, তার কাছে কি ছাড় মহারানীর আসন।
চম্পা, কি বলছো তুমি?
মেজকুমার,
দয়ারাম, ভিতরে এসো। চম্পা, তুমি প্রাসাদে যাও, আমি তোমার সাথে পরে কথা বলবো। এখন সম্রাট আকবর যদি আমাকে একটু সাহায্য করেন।
সাহায্য করবেন না মেজকুমার, সাহায্য করবেন না। আপনার মতো বিশ্বাসঘাতককে সম্রাট আকবর।
অস্তব্ধ অপদার্থ!
আপনি আমার উপর বিরক্ত হচ্ছেন কেন? আপনাকে বিশ্বাসঘাতক বলেছেন হিন্দুস্তানের সম্রাট।
কে বললে?
কে বললে? ও মির্জা গিয়াস দূত মারফত পত্র পাঠিয়েছেন।
মুঘলের কাছে সাহায্য প্রার্থনা ব্যর্থ হল।
তারপর ধরুন আপনার নাকের ডগায় রাধা গোবিন্দজির মন্দির তৈরি হয়ে গেল।
আমার কি মনে হয় জানো, ওই মীরাবাই রানাকে গুণ করেছে।
বলুন। হ্যাঁ অবশ্যই।
অসহ্য, অসহ্য, অসহ্য! সামান্য একজন নারী আমাদের সবাইকে অপমান করছে। বাপ্পাদিত্যের মেবার ভোজরাজের অনাচারে কোথায় নেমে যেতে বসেছে।
রসাতলে।
গুরুদেব।
বিক্রম, তুমি, হ্যাঁ তুমি পারবে, তুমি পারবে রুষ্টা দেবীকে প্রসন্ন করতে। জানো বিক্রম, দেবীর কি আজ্ঞা?
কি আজ্ঞা গুরুদেব?
ডাইনি মায়াবিনী মীরাবাইয়ের রক্ত চান এই দেবীর আজ্ঞা।
না না গুরুদেব, নিজের অভিলাষ বিশ্বের জননীর নামে আপনি প্রচার করবেন না।
কি এত স্পর্ধা তোর, আমাকে অবিশ্বাস, এই তোর গুরু ভক্তি?
গুরুভক্তি পার্থিব রূপের বন্যায় ভেসে গেছে। অনেক কুলনারীর বস্ত্রহরণের নায়ক শ্রীকৃষ্ণের আর স্বর্গভ্রষ্টা সত্যের জ্যোতি মীরাবাই।
বিক্রম, বিশ্বের জননী আত্মা শক্তি মা, বিক্রম সিংহকে তুমি ক্ষমা করো।
আমি তোকে ক্ষমা করবো না গুরুদ্রোহী। যা যা, দূর হয়ে যা, দূর হয়ে যা তুই আমার সম্মুখ থেকে।
গুরুদেব, পিতা।
কে তোর পিতা? আমি তোর পিতা নই। তুই সংগ্রাম সিংহের কনিষ্ঠ সহোদর জয়মল্লের উপপত্নীর গন্ধর্ব বিবাহের সন্তান।
না না, সে কথা আমি ভুলে গেছি পিতা, আপনি আমার পিতা মাতা সব।
তাই গুরুর গরিমা ম্লান করে তাকে হেয় করতে চাস। আজ ডাইনি মীরাবাই তোর কাছে স্বর্গভ্রষ্টা দেবী। যেই দিন ডাইনি মায়াবিনী মীরাবাইয়ের রক্ত আমাকে নিতে পারবি, সেই দিন বুঝবো তুই আমার শিষ্য, তুই আমার সন্তান।
মা, কোথায় যাব? না, গুরুদেবকে ছেড়ে আমি কোথাও যাব না, আমি কোথাও যেতে পারবো না।
জাগো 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 তুমি নারায়ণ, অরুণ আলোর মতো ভুবন উজ্জ্বল করে মেলো গো নয়ন, অরুণ আলোর মতো ভুবন উজ্জ্বল করে মেলো গো নয়ন। জাগো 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 তুমি নারায়ণ।
চমৎকার, চমৎকার রাজকুলবধূ চম্পাবাই, চমৎকার।
মা,
তুমিও শেষে অপদেবতা কৃষ্ণের পূজা করতে এই মন্দিরে এসেছো?
শাস্ত্র আমি পড়েছি মা, কিন্তু কোন শাস্ত্র তো বলে না কৃষ্ণ অপদেবতা।
পায়ের ধুলো দাও বৌঠান, পায়ের ধুলো দাও।
রত্নসিংহ, ছি ছি, তুইও শেষে ডাইনির মোহে পড়ে মাকে অপমান করতে চাস?
ডাইনি? ডাইনিকে মহাদেবী?
আপনার গর্ব, আপনার আনন্দ, আপনার নন্দিনী ওই মীরাবাই।
মহাদেবী! না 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 না, বলুন বলুন বলুন। আজ আমার মান নেই, অভিমান নেই, আজ আমি যে বৈষ্ণব। তৃণাদপি শুনিছেন তরৌরিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি।
ঠিক বুঝতে পারছি না আমি জীবিত না মৃত। আমি বুঝতে পারছি না মেবারবাসী জেগে আছে না ঘুমিয়ে আছে। বৈষ্ণব রূপকে এত শক্তিমান যে শাক্ত ধর্মের ওপর তার বিজয় শকট চালাচ্ছে। যে রাজ্যের মহারানীকে সূর্য পর্যন্ত দেখতে পায় না, সে কিনা দুহাত তুলে নাচ গান করে। না না, এ আমি সহ্য করবো না। ওই মীরাবাই মেবারের কলঙ্ক।
কলঙ্কে মোর ভয় কি আছে, আমি মন সপেছি রাঙা পদে, সব হারালে কৃষ্ণ আছে, জাত সপেছি কৃষ্ণ পায়ে। আমি জাত সপেছি কৃষ্ণ পায়ে, কলঙ্কে মোর ভয় কি আছে, আমি মনে সপেছি রাঙা পদে, সব হারালে কৃষ্ণ আছে, জাত সপেছি কৃষ্ণ পায়ে।
অনাচার, অনাচার!
হরি আমার প্রেমের দেউল, বন কদমে গেথে মালা, পরিয়ে দিন তোমার গলে প্রেমের ফাঁসি চিকন কালা। তোমার মীরা রানী ভিখারিণী, মীরা রানী ভিখারিণী, দাও দেখা দাও ডাকো কাছে, জাত সপেছি কৃষ্ণ পায়ে। আহা মধুরাং মধুরাং বদনাং মধুরাং।
দিদি, দিদি দেখুন মা, দেখুন, দিদি ভাবে বিভোর হয়ে জ্ঞান হারিয়েছেন।
অপদেবতা ডাইনির কাঁধে ভর করেছে, এ দৃশ্য দেখাও পাও।
মা, মা, অনেক পুণ্যে তুমি আজ এই পবিত্র দৃশ্য দেখতে পেলে মা। একসঙ্গে তোমার কাশিগয়া যাওয়ার ফল হয়ে গেল।
কুলাঙ্গার, কুলাঙ্গার! এসো চম্পাবাই।
জাগো জাগো মীরা কি তোলো মুখ, দেখো যে আমি যে এসেছি। জাগো।
কে কে ডাকিল মধুকণ্ঠে মীরা বলি, তুমি কি এসেছো গিরিধর? হ্যাঁ হ্যাঁ, তাই উজলিল দশ দিশে রূপের আভায়। আ মরি মরি কিবারু দয়াময়, প্রণাম লহ ভিখারি মীরার।
বেলা বয়ে যায় সখী, খেতে দাও মরে।
দেব দেব প্রিয়তম, নিজ হস্তে খেতে দেব তোমা। এই দেখো ক্ষীর ননি ভালোবাসো তুমি, নিত্য তাই দি ননি ভোগ। এ মন্দিরে এবে আর কেহ নাই। এসো এসো তুমি মীরার বধুয়া, আমার বাড়াতে মান, মোর হস্তে খাও ভগবান। মেরে তো গিরিধারী গোপাল, মেরে তো গিরিধারী গোপাল, মেরে তো গিরিধারী গোপাল।
আহ, পরি তৃপ্ত আমি, এবে তুমি খাও সখী। একসাথে তৃপ্ত হোক গোবিন্দ গোপাল সনে কৃষ্ণপ্রিয়া মীরা।
মীরাবাই, দ্বার খোলো, দ্বার খোলো মীরা। দ্বার রুদ্ধ করে তুমি কার সঙ্গে কথা বলছিলে?
আমার গিরিধর, আমার ইহকাল পরকাল।
মিথ্যা মিথ্যা, রুদ্ধ গৃহে আমি পুরুষের কণ্ঠস্বর শুনেছি। বলো কে সেই পুরুষ?
নারী হৃদয়ের কামনার পুরুষ রানা।
গুরুদেব।
মহাকালী আমাকে সব বলেছেন, তুমি এক ডাকিনীকে বিবাহ করেছ।
গিরিধর, গিরিধর শুনতে পাচ্ছ? তোমার প্রিয়াকে বলছি ডাকিনি, তুমি শুনতে পাচ্ছ গিরিধর?
হ্যাঁ হ্যাঁ, আমিও বলছি তুমি ডাকিনি, তুমি বিশ্বাসঘাতিনী।
আহ, শেষে তুমিও বিশ্বাস করলে রানা।
মীরা,
ভয় নেই, ভয় নেই রানা, তোমার ডাইনি রানী মদ খেয়ে টলছে, পড়বে না, ভয় নেই।
ছি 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 ছি, তুমি মদ খেয়েছো।
হ্যাঁ হ্যাঁ, আমি মদ খেয়েছি। আমার আমার মনের রাজা মনে মাতিয়ে আমায় মাতাল করেছে।
মীরা,
এ নেশা কি যে নেশা, সেই জানে যে খেয়েছে, আমায় মাতাল করেছে।
মীরা,
কি হবে আর অন্য সুরা পান করে, কৃষ্ণ প্রেম ভাটি রসে রয়েছে মন ভরে। আমার প্রেমে চেতনা ডুবো ডুবু সেই নেশাতে ডুবেছে, আমায় মাতাল করেছে। আমার মনের রাজা মনে মাতিয়ে আমায় মাতাল করেছে।
মীরা, মীরা,
সব ডাইনি ভেলকি। যে তোমার স্ত্রী হয়ে অপর পুরুষের প্রতি আসক্তা, তার কথা বিশ্বাস করো না। তুমি মন্দির ভেঙে দাও, তোমার ডাইনি স্ত্রীকে হত্যা করো।
হত্যা করব মীরাকে, যাকে আমি অগ্নিসাক্ষী করে বিবাহ করেছি গুরুদেব, সেই মীরাকে আমি হত্যা করব, সেই স্ত্রীকে আমি হত্যা করব।
কে স্ত্রী? মীরা কলঙ্কিনী।
গুরুদেব,
শপথ করো রানা, মায়ের নামে শপথ করো, কলঙ্কিনী স্ত্রীকে তুমি হত্যা করবে।
গুরুদেব, গুরুদেব,
শপথ করো, শপথ করো রানা।
শপথ করছি গুরুদেব, কলঙ্কিনী মীরাবাইকে আমি হত্যা করব গুরুদেব, কলঙ্কিনী মীরাবাইকে আমি হত্যা করব গুরুদেব।
জয় মা, জয় মা। বিক্রম সিংহ, আর 3 দিন পরে পূর্ণিমা, ঘটা করে নিশ্চয়ই সেই দিন গোবিন্দ মন্দিরে কৃষ্ণ পূজা হবে। সেই দিন তুমি ফুলের সাজির মধ্যে অতি বিষধর কাল সর্প পাঠাবে, বলবে রানা পাঠিয়েছে।
চমৎকার, চমৎকার উপায় গুরুদেব, চমৎকার উপায়।
আর সরো সরো সরো, মীরার অতি প্রিয়জনের হাত দিয়ে যেন সেই ফুলের সাজি যায়।
প্রিয়জন
হ্যাঁ, চিন্তা করো কে সেই প্রিয়জন।
রানার নামে ফুল নিয়ে যাবে আমার স্ত্রী চম্পাবাই।
মা, মা, সবই তো লীলা। এই তো তুমি মায়ের উপযুক্ত সেবক হয়েছ। এসো।
মেরে তো গিরিধারী গোপাল, মেরে তো গিরিধারী গোপাল, দোসরা না কোই, যাকে সিরা মোর মুকুট মেরো পতি সোই, तात মাত ভ্রাত বন্ধু আপন না কই, মেরে তো গিরিধারী গোপাল, মেরে তো গিরিধারী গোপাল।
মীরা মা।
কে বাবা? আজকের পূর্ণিমা আমার সার্থক বাবা। আলোর বন্যায় ভাসছে আকাশ আর পৃথিবী, সুন্দর অতি সুন্দর।
দেবীরানী, মেবারের সামন্তগণ, সর্দারগণ সবাই আজ মাধব মন্দিরে এসেছেন।
শুধু তাই নয়, দূর দূর দেশ থেকে বহু ভক্ত আজ গোবিন্দ মন্দিরে এসেছে।
ওরে, আজকের পূর্ণিমা তিথি কৃষ্ণদাসী মীরার জীবনে স্মরণীয় পূর্ণিমা।
এই স্মরণীয় পূর্ণিমাকে চিরস্মরণীয় করে রাখতে মহামান্য মহারানাও আপনার জন্য ফুলের মালা পাঠিয়েছেন দিদি।
মহারানা পাঠিয়েছেন?
হ্যাঁ দিদি, আপনার মেজদেবর এই ফুলের সাজি আমার হাতে দিয়ে বললেন, রানার দেওয়া ফুলের মালা তুমি দেবীকে দিয়ে এসো। রানার ইচ্ছা স্বামীর দেওয়া ফুলের মালা রানী যেন নিজের হাতে গলায় পরে।
গিরিধর, গিরিধর, সবই তোমার লীলা প্রভু।
খুলবেন না মা, খুলবেন না, বিষে ভরা সাজি খুলবেন না। ওই সাজির মধ্যে বিষধর সাপ আছে। আমাকে ওই ফুলের সাজি দিন, আমি বাইরে ফেলে দিয়ে আসি।
না না দেবী রানী, ওই ফুলের সাজি আপনি আমাকে দিন।
না রত্নসিংহ, আমার জন্য আমার স্বামী যদি সাপই পাঠিয়ে থাকে, সেই সাপের মালাই আমি গলায় পরব। জয় গিরিধর জি কি জয়। রানা ভেজা जो ভুজঙ্গম, मैं মালা করি পানা, मैं মালা করি পানা, मैं गोविंद के गुण गाना, मैं गोविंद के गुण गाना, मैं गोविंद के। না না না, আমার জয়ধ্বনি নয়, চলো চলো তার জয়ধ্বনি দেবে যার দয় বিষধর সাপ মালা হয়। তোমরা আমার সঙ্গে বলো, मैं গোবিন্দ কে গুণ গানা, मैं গোবিন্দ কে গুণ গানা, मैं গোবিন্দ কে গুণ গানা, मैं গোবিন্দ কে।